টিএসসিতে আবৃত্তি, গান ও বক্তব্যের মাধ্যমে প্রতিবাদী সাংস্কৃতিক সমাবেশ পালন করেন তারা। এ সময় 15ই জানুয়ারী এনসিটিবির সামনে হামলার ঘটনায় দুইজন বাদে বাকিদের কেন গ্রেফতার করা হচ্ছে না, এই প্রশ্ন তুলেছেন বক্তারা। এদিকে পাঠ্য বই থেকে আদিবাসী গ্রাফিতি সরানোর ঘটনায় এনসিটিবি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করেন সমতল আদিবাসী অধিকার আন্দোলনের সদস্য সচিব রিপন চন্দ্র বানাই।
তৎকালীন যে
দুজনকে আসামিকে ধরে এক ধরনের তারা তামাশা করছে আমাদের সাথে। বন্ধুগণ, গতকালকেও তারা সমাবেশ করছে, অথচ এই দেশের পুলিশ, এই দেশের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে খুঁজে পাচ্ছে না। এনসিটিবির সেই চেয়ারম্যান যিনি এখনো বহাল তবিয়াতে আছেন, তার পদত্যাগ আমি আজকের এই অনুষ্ঠান থেকে দাবি জানাচ্ছি।
আজকের যে প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে জানাতে চাই, আজকে প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেছে, কিন্তু এই যে সরকার, যেই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, সেই সরকারও শুধুমাত্র দুইজন সেই আসামিকে তারা গ্রেপ্তারের মধ্য দিয়ে তারা এক ধরনের আইওয়াস তারা এই জনগণের সাথে করছে।
আগামী 31শে জানুয়ারি এই ঢাকা শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ আদিবাসী ফোরাম থেকে আমরা একটি গণসমাবেশের ডাক দিয়েছি এবং সেই গণসমাবেশে আমি আজকে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনারা অবশ্যই দলে দলে এসে আমাদের সেই সমাবেশকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। সেই সাথে আমি সারা বাংলাদেশের আদিবাসী ফোরামের শাখা নেতৃবৃন্দকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা সবাই এই সমাবেশে অবশ্যই অংশগ্রহণ করবেন। সেই সাথে যে আদিবাসী সংগঠনগুলো আছে, আমি প্রত্যেকটি আদিবাসী সংগঠনগুলোকে আজকে এই সমাবেশের মধ্য দিয়ে আহ্বান জানাতে চাই, আপনারা আমাদের আগামী 31 তারিখের যে সমাবেশ, গণসমাবেশ, এই সমাবেশকে আপনারা উপস্থিত হয়ে আপনারা জানান দেন যে আমরা বাংলাদেশে আদিবাসী আছি এবং বাংলাদেশে আমরা আদিবাসী থাকবো।
আজকে সেই 15 তারিখ থেকে আজকে 24 তারিখ আমরা দেখেছি এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাদের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা বিবৃতি দিয়েছেন। তারা বলেছিলেন যে দ্রুতই ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবেন এবং শাস্তি নিশ্চিত করবেন। আজকে 15 থেকে 24 তারিখ হয়ে গেল, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশ এখন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী পালন করে নাই। তার মানে ওই দুইজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আমাদেরকে আইওয়াস করে আমাদের আন্দোলন থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা সেদিন দাবি করেছিলাম যে জুলাই গণঅভ্যুত্থানের যে গ্রাফিটি, সে গ্রাফিটি ছিল বাংলাদেশের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষার যে বাংলাদেশ।
যে ঘেরাও করে সেই তার দাবি আদায় করতে পারে। আপনি দেখেন, ওই 40-50 জন গিয়ে ঘেরাও করলেন, সাথে সাথে মানলেন। আর আমরা গেলাম, আমাদের উপর হামলা হলো, সেই দাবি কিন্তু তারা মানে নাই। এখন পর্যন্ত সেই দাবি কিন্তু পূর্ণ ব্যবহার করা হয় নাই। আমরা দেখতে পেলাম বরঞ্চ যারা হামলাকারী তারা এখনো পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছেন। গতকালকে দেখলাম প্রেস ক্লাবের সামনে সেই সন্ত্রাসীরা যারা আমাদের উপর হামলা করেছে, তারা অন্য একটি নাম ব্যবহার করে তারা আমাদের শাস্তি দাবি করেছে। আপনারা তো দিনের আলোয় দেখেছেন তারা কিভাবে অভিনয় নাটক করেছিলেন, যে আহত বলে বিভিন্ন রং মেখে তারা ব্যান্ডেজ বেঁধে তারা নাটক করেছিলেন। ওই দুজন সন্ত্রাসী যখন গ্রেপ্তার করা হলো, পুলিশ বলল তাদের ওখানে কোনো আহতের চিহ্ন নাই, এটা ওষুধ না, এটা রং এবং ব্যান্ডেজ মাখিয়ে অভিনয় করা হয়েছিল। আজকে তাদেরকে গ্রেপ্তার করা হলো, কিন্তু তাদের যে মূল হোতা ওই জিয়া সহ আরো যারা আছেন তাদেরকে কিন্তু এখন গ্রেপ্তার করা হয় নাই। বলছে আইন শৃঙ্খলা বাহিনী বলছে তাদেরকে খুঁজতেছেন, কিন্তু তারা প্রতিনিয়তই বিভিন্ন জায়গায় অনলাইনে বা বিভিন্ন জায়গায় টকশো করে বেড়াচ্ছেন এবং বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করে বেড়াচ্ছেন, অথচ বাংলাদেশের পুলিশ তাদেরকে ধরতে পারছেন না। এই হলো বাংলাদেশের অবস্থা।